আমি আবার বলছি এই দেশে ভারতীয় থাকব না ঠিক ভারতীয় হিসেবে থাকব না এই জমির মালিকানা সূত্রে এদেশে বসবাস করি এই জমিন কে আল্লাহর জন্য মুক্ত করে চালবে ইনশাআল্লাহ আল্লাহর দ্বিনের বিজয় সেটাই হবে আমাদের পরম প্রতিশোধ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ নে ঠিক আমরা তাদেরকে আদর্শের সোনালি পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই

او پرہسپے میں موجود ہے نہ ہائے ہری نا گلے کو به و نتوکل ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ قال ابراهيم رب اجعل هذا البلد آمنا وجنبني وبني أن نعبد الأصنام صدق الله الْعَزِيزُ جامع الرحمن يا عزيزي يا أي ملون ملاي أمر أسر رضا إكرام وفستك أمر أستاذ مقترم أفتح الرحمن حفظه الله تعالى أمر في بابا جامعة سنة مدنة আমা সহ জামিয়া আমার সকল বড় ভাই মুফতি ছাত্রবৃন্দ এবং বিভিন্ন দিনের দ্বারাগুলো থেকে বিভিন্ন জায়গা থেকে এবং এলাকার বিভিন্ন অঞ্চল থেকে সমবেত দিন দয়াদি মুসলমান ভাইয়েরা সর্বপ্রথম আমি আপনাদের শুক্রপুজার আদায় করতেছি যে আপনারা অভূতপূর্ব আজকে আপনাদের এই উপস্থিতি এবং আপনাদের এই অভূতপূর্ব উচ্ছ্বাসের মধ্য দিয়ে আপনারা ইসলামী আন্দোলনের পথ চলার একজন পথিককে অনুপ্রাণিত করেছেন আল্লাহ রব্বুল আলমিন আপনাদের সকলকে এর উত্তম বিনিময় যা যায় খায় করুন কাটা কয়েকটা কথা আমি বলবো সময় দীর্ঘ নয় আর সকলে উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা প্রতিপক্ষ দেখতেছে তা না দুইটা পক্ষ দেখতেছে এবং একটা প্রতিপক্ষ একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবল একটা জমিনের কর্তৃপক্ষ আর একটা আসমানের কর্তৃপক্ষ আমি আপনাদের কাছে দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব থেকে আমার উপর বেশি থাকে আল্লাহ রব্বুল আলমিন যেন আমাকে আল্লাহর গোলাম হিসাবে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন সকলে আমার জন্য নির্দেশে একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে সাইফুল হাদিস সাল্লাম আজিজুল হাসলামতুল্লা সালে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে মুক্তি সাইদ হয়তো অনেক বড় শিক্ষক হইতে পারে আমার কাছে ওই সাইড তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে যে কথাগুলোকে প্রশংসা সুলভ প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাতে দোয়া ইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আল্লাপাক আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলো যেন আমরা আমার হাতে আমার ক্ষেত্রে দোয়া হিসেবে আমরা কবুল করেন এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো প্রতি জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেকদিকে সমর্থনও করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই বরণ করা আমাদের এই কারা ভোগ আমাদের এই কারা বরণ আমরা শব্দগুলি বেশি বলি কি কারাবরণ কারা নির্যাতন তো বলব যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা কারা বরণ আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না এটা তাদের আমাদের এই পথে চলতে গেলে এই পথটা নয় এ পথে পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচা রং দিয়ে লাল হয়

তাদের সেই শাহাদাতকে আমরা কোন সময় সেই শাহাদাত অস্বীকার করার কোন প্রবণতা এক মুহূর্তের জন্য বরদাস্ত করব শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলায় না বলতেছে আমি দুঃখিত দুঃখিত যদি বলতে না আসেন আপনাদের প্রিয় ভাষা ইংলিশ ইংলিশেই বলেন তবে কি বলেন সরি বলেন সে রক্তকে অস্বীকার করার চেষ্টা করবেন না

নবী থেকে হয় সেটা হলো মিন্নি ওয়া শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই এই হিসাবে আমি প্রতিশোধের শব্দ শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যে প্রতিশোধ নির্যাতনের আগ পর্যন্ত বারো বছরের জুলু এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ নবী গ্রহণ করেছে আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমিনে আল্লাহর দিনের ਝੰ্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশব্দ নিয়েছিলেন আমি আবার বলছি এই দেশে ভারতীয় থাকব না ঠিক ভারতীয় থাকব না এই জমির মালিকানা সূত্রে দেশে বসবাস এই জমিনটি আল্লাহর জন্য মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ ঠিক আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম উৎস ঠিক এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করবো আল্লাহ আলমিন আমাদেরকে দান করবো একটা কথা বলা হয়েছে অনেকের কথার মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব একসঙ্গে আমার কাছেও খুব ছিল তিন বছর আগেও তো ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম দুরাগা সালাতুল হাজার পড়ে দোয়া করেছিলাম যে আল্লাহ যেন খায়েরের ফয়সালা করেন আর এরপর এখন আমার কোনো বুদ্ধিnabla হলো যে এরকম ভবন না থাকাই ভালো ঠিক না থাকা ভালো কেন দস্তারে না দারে মে পেচে না দারে মা হেচে না দারে গমে হেচে না দারে এই রকম ভবন টম থাকলে

ফ্লাই পুরাতন যুগে ফিরে যেতে হবে আমাদের स्थाईভাবে আমি এই কথা বলতেছি এই বিশাল বিশাল আমিশান ইমারত সাজায় আর সেই ইমারতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলেম চর্চা আমি এই কথাটা আমার কাছে তো মনে বর্ষে বিলাসী এলেম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলেম চর্চায় টেনে বসেছে বিলাসী এলেম চর্চার পদবাৎ দিয়ে

আমাদের বাংলাদেশের মতো কোনো গণভবন সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে খাটের উপরে বসে তৎপর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে পেকুবের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন তারাই বিজয়ী দল তবে একটা চক্ষু আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মহার শুধু আছেন যারা উস্তাদ অর্থাৎ আমি আমি আমার মতো করে আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদেরকেও মাহবুব সাহেব হজুর এবং আমি আমার দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোন ধরনের অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃশ্বর ক্ষমা প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করবো যে কোনো ভাবে করতে হয় তবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা হৃদয় রক্ত প্রণের একটা কথা সেটা যদি আমার বাবার দ্বারা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহুর সাহেব যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমার যেন আল্লাহ সেই ভুলটা অনুভূতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয় নিয়ে বিতর্ক হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক তখন আপনার সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কতটা বড় অপরাধ কতটা বড় অন্যায় কত বড় গুণা সেই মাস্লা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গায় আপনার সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকरांतরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতা স্থাপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের 60 ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমত অপরাধ এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক এটাই হলো দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য নামক এই সকল সেরকি সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে মাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে জালিনের এবং যারা মূর্তি পূজারীদের দোষর তাদের অবস্থানকে সংহত করবেন আমি জানিনা যদি বুঝে করে থাকেন আল্লাহ আপনি যদি বুঝে শুনে করে থাকেন না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেন রাজনৈতিক প্রজ্ঞা আপনাদের কিছুটা ঘাটতিছে থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তত কাজে এই জায়গাটায় বিলম্ব হলে আপনারা কথা বলেন বিলম্ব হলেও কথা বলবেন ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না